একটু খেয়াল করে দেখেন।
তুমি একজন কাজের বুয়াকে মা বলে ডাকছো কেন?
আরে কাকে কাজের বুয়া বলতেছেন? উনি তো আমার মা।
কি ব্যাপার ভাবনা, তুই না বললি বাসায় নতুন কাজের বুয়া রেখেছিস, তাহলে রুবেল তাকে মা বলে ডাকছে কেন?
না ভাইয়া, তুমি ভুল ভাবতেছো, এটা কাজের মহিলাই। বলো না কেন?
আরে তুমি কাকে কাজের বুয়া বলতেছো? উনি তো আমার মা, তুমি তোমার মাকেই কাজের বুয়া বানায় রাখছো।
দাঁড়ান মামিমা, এদিকে আসুন। কি ব্যাপার মামিমা, আপনি অসুস্থ মানুষ, আপনি কেন বাড়ির কাজ করছেন?
বাবা, আমি সুস্থ থাকি আর অসুস্থ থাকি, বাড়ির সব কাজ তো আমারই করতে হয়।
আপনি অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ হয়ে বাড়ির সমস্ত কাজ করেন, তাহলে এই বাড়িতে আমার বোনের কাজটা কি? ও কি কাজ করে? কি ব্যাপার ভাবনা, উনি অসুস্থ মানুষ হয়ে যদি বাড়ির সমস্ত কাজ করে, তাহলে এই বাড়িতে তুই কি কাজ করিস? এই বাড়িতে তোর কাজটা কি?
তুমি না কিছুক্ষণ আগে বললে তুমি নতুন কাজের লোক রেখেছো, এই তো দেখি তোমার শাশুড়ি। তার মানে তুমি তোমার শাশুড়িকে কাজের বুয়া বানিয়ে রেখেছো?
ভাইয়া, আপনার কিসের কাজের বুয়া, কিসের কাজ, আমি তো কিছু বুঝতেছি না, কি বলতেছেন আপনারা? আমি বিয়ে করার আগে দেখছি আমার মা এই সংসার সমস্ত কাজ করছে। আমি এখন বিয়ে করছি, এখনো দেখতেছি আমার মা এই সংসার সমস্ত কাজ করতেছে। আমার মার তো ছুটি হয় নাই। আর একটু আগে কি বললেন জানেন, আপনার বোন এই সংসার কি কাজ করে? আরে আপনার বোন এই সংসারে কাজ করার সময় পায় কোথায়? ও তো সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, ফোন নিয়ে ব্যস্ত থাকে। বরঞ্চ ওর সমস্ত কাজ আমার মা করে দেয়। যেমন ও গোসল করে ওয়াশরুমে কাপড় চোপড় রেখে আসে, আমার মা সেগুলো ধুয়ে দেয়, ওর নাস্তা করে দেয়, ওর যত কাজকর্ম আছে সব আমার মা করে দেয়। আসলে আমি বুঝতেছি না, তুমি কি বলছো কাজের বউয়ের কথা?
ছি ছি ছি, এই তুই আমার বোন, তোকে আমি এই শিক্ষা দিয়ে এই বাড়িতে পাঠিয়েছিলাম। যখনই আমি তোর কাছে তোর শাশুড়ির কথা জিজ্ঞেস করতাম, তুই বলতি তুই তোর শাশুড়িকে অনেক ভালোবাসিস, অনেক সেবা করিস। এই তোর সেবা? এই একটু আগে মানে কি বললি? তুই তোর শাশুড়িকে নাস্তা করিয়ে, ওষুধ খাইয়ে, গরম গরম চা খাইয়ে, তাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর এখানে আসছিস। এই তোর সেবা? শোন, এই মানুষটা যদি এই বয়সে এই বাড়ির সমস্ত কাজ তার করতে হয়, তাহলে এই বাড়িতে তোর কাজটা কি? এই বাড়িতে তোর প্রয়োজনটা কি?
ভাইয়া।
ভাইয়া? এই কিসের ভাইয়া? তুই একটাও কথা বলবি না তুই আমার সাথে। 90 টাকা কেজি চালের ভাত খাওয়ায়া তোকে এই সংসারে রেখে লাভটা কি? যদি এই বয়সে এসে এই মানুষটা সংসারে সমস্ত কাজ করতে হয়, তাহলে এই সংসারে তোর প্রয়োজনটা কি? ফাজিল কোথাকার। আর রুবেল, ও তো পরের মেয়ে, ওর কথা নয় বাদ দিলাম, ইনি তো তোমার মা। আরে উনি তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন। তুমি কিভাবে পারলে বলো তো? তোমার বউ তোমার মাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়, আর তুমি সেটা মেনে নিচ্ছ?
আসলে ভাইয়া আমি কি করবো বলেন? আপনার বোনকে বিয়ে করেছিলাম আমার মায়ের সেবা যত্ন করার জন্য, এই সংসারের কাজকর্ম করার জন্য, এই সংসারটাকে আগলিয়ে রাখার জন্য। কিন্তু কি দেখেন, আপনার বোন আমার মায়ের সেবা যত্ন কি করবে? উল্টো আপনার বোনের সেবা যত্ন আমার মাকে করতে হয়। প্রথম প্রথম এগুলো নিয়ে কথা বলতাম, কিন্তু সংসার